নেই, কাটাকাটিতে যাই নেই, কোরআন চালাতে যাই নেই, কোনো কিছুতে আমরা গিয়েছি? আমরা কোন রাজনীতি গিয়েছি? আমরা নিবন্ধন সহ আমরা রাজনৈতিক দল, আমাদের মাখা গোলাপ ফুল, কিন্তু আমরা নিবন্ধনের জন্য এক একটা সিট কে রাখি, সে হোক সে আর না হোক, যাতে নিবন্ধন বাতিল না হয়, বুঝতে পারছেন? কিন্তু এইবার 64 বছর পর, 66 বছর পর এইবার জাকের পার্টি মাঠে নেমে গেছে, আমাদেরকে মাঠে নামাইছেন। যদি সামনে সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমরা গোলাপ ফুল 300 আসন দেব। কথাটা বুঝছেন? কিন্তু আমার কাছে আজকে একটা কথা শুনলাম, আমার কেবলাজান বলেছেন কি, বাবা আপনারা ভোট দিয়ে সংসদে যাবেন না? বাবা না, সাহাবীর রাজত্ব চালাইছে সিলেকশনের মাধ্যমে, সাহাবীর রাজত্ব চালাইছে, রাত্রে ঘোড়ায় ঘোড়ায় বাড়ি বাড়ি বেড়াইছেন, ঠিক না ঠিক? জাকের পার্টি কোন সরকারের টাকা নেই না, কোন বিদেশি টাকা দেয়, এক জাকের একটা করে টাকা কোটি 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 লোক খাওয়ায়, ঠিক না ঠিক? আমি একটা কথা আজকে বলি, দুই জাকের পার্টি আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছে, দুই 10 বছর পৃথিবীতে চালায়, জাকের পার্টির কোন জায়গায় হাত পাতা লাগিবে না।
আল্লাহু আকবার।
ঈশ্বরী খাজা ফরিদপুরি Zakirparty
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমার সঙ্গে কয়েকটা কথা বলে গেছেন, বাবা আমি সেদিন থাকবো না, বাবা আমি সেদিন থাকবো না, কে থাকা যাবে না, আমি চলে যাব। তাই উনি 24 বছর আর 7 মাস আমাদের এতিম করে দুঃখের সাগরে বাসায় গিয়ে উনি চলে গেছেন। তাই মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদি সাহেব, যার কথায় কোটি কোটি লোক দুশব্দ করে না, করে নাকি? যার কথায় আমরা ঘন্টায় 1 লক্ষ খানা খাই, কোন একটা বাসন ভাঙে তাহলে আল্লাহর কিরামতে কি দেখেন খেলাটা কি। তাই আমার কেবলাজান বলেছেন, ভোট নিয়া সংসদে তোমাকে যাওয়া লাগবে না, একটা অলৌকিক ঘটনা ঘটানো হবে, একটা লোহার ময়দান হবে, একটা লোহার ময়দান হবে। লোহার ময় কি? বাবা নূহ নবীর আমলে যে ঘটনা আল্লাহ পাক ঘটাইছিলেন, সেই একটা ঘটনা আবার সামনে। ভাইজান আজকে শুনে যান, বুকে লিখে রাখেন, সময় আর বেশি নয়। শুধু ইমানদারকে জানি না, ইমানদারের ব্যতীত ছাড়া কারো আর বাঁচার শক্তি নাই, শক্তি নাই। কে যে ইমানদারটা আমি জানি না, কে যে ইমানদার আমি জানি না, লাশের বা লাশ পড়বে, ইমানদারা ডেঙ্গায় ডেঙ্গায় খরচ করে খাবে, এটা কি বিশ্বাস হয়? মোস্তফা আমির হয়েছে, যে কথাগুলো বলেছেন তোমরা শুনে রাখো। আমাদের বাংলাদেশে আমরা 74টা সভাপতি, আমাদেরকে তিনি সপ্তাহে মিটিং করেন, আমরা অনেক কিছু তিনি বলেছেন। করোনা এক মাস আগে বললেন নতুন জিনিস আসতেছে, একটা নতুন রোগ আসতেছে, আসে নাই করোনা? আপনাদের কাছে বলি নাই, একটা বন্যা আসতেছে, নটা দৃষ্টি ডোবে নাই। হ্যাঁ, আবার একটা ইঙ্গিতে কি কথা বললো, এই সরকার যে কদিন আছে, এই সরকার যে কদিন আছে, পল্টন ময়দানে বলেছেন কোটি কোটি জনতার ভিতরে এই সরকার যে কদিন আছে সেই কদিন থাকবেই, এই সরকার চলে যাবে। জাকের পার্টি সরকার, জাকের পার্টি সরকার, যা মনে করতেন তা না। অনেক কথা ছিল, আমি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আমার কেবলাজান বলছে, বাবা একটা মুখ এক খোলা তামাম পৃথিবী ঠিক করবে, ঠিক না? বাবা ইয়া খালি বলে নাই, এই পৃথিবীটা জাকের পার্টি আমার কেবলাজান বলেছিলেন, বাবা মক্কা মদিনা আমি ইসলাম দেখি না, বাবা এমন একটা দিন আসতেছে আমার জাকের পার্টির লোকজন, জাকের কারা, যারা আল্লাহ জিকির করে তারাই রাখে, যারা জিকির করে না এরা কি জাকের? আল্লাহ জিকির তো সবাই করে, ঠিক না ঠিক? তারাই হলো জাকের পার্টি, আল্লাহ যারা জিকির করে। তাই বলেছেন কেবলা জান, কি বলেছেন? এই পৃথিবীটা, এই পৃথিবীটা বাবা আমার জাকেরা প্লেনে প্লেনে ঘুরে ঘুরে বাবা মক্কা মদিনাও চালাবে, ঠিক না ঠিক? আল্লাহ দলিল না দলিল? এই জন্য আমার কেবলা জান বলেছে, বাবা আমি যে কথাটা লিখে চলে গেলাম, আমি যে কথাটা বললাম, যদি একটা হয় না হয় তাহলে সে ওলি আল্লাহ হতে পারে না, সে ভণ্ড পীর, সে ভণ্ড পীর, ঠিক না বেটি? তা ভাইজানরা, আমি কেন বক্তব্য দেবো না? আমি একটা কথা বলছি, ভোট হইলে আমরা, না হলেও আমরা, এক কথা বুকে বুকে লাগবে, যা মনে করতেছে তা না। আজকে দেখবেন একটা, কাল ঘটনা ঘটবে আর একটা, ঠিক না ঠিক? যার খেলা তিনি খেলাবে, আর সময় নাই, আর সময় দিবেন আমাদের। নুনের কিস্তির মতো যে হুকুম হয়ে গেছে নৌকে ছাড়, যে কদিন বিশ্বাস করতে ওই কদিন নৌকে গেছে, ঠিক না ঠিক?
আমরা আপনাদের গোলাপ ফুলের দাওয়াত দিতেছি, আপনারা ভোট দেন। এই ভোটের হিসাব একদিন দিতে হবে না? দিবেন না কিয়ামতের মাঠে? এই এলাকা পাঁচজন রয়েছে, কে একটা ভালো ব্যক্তি, তাকে ভোট দিবেন না? তা গোলাপ ফুল আমার মোস্তফা আহমেদ ফয়সাল বলেছেন, যদি সুষ্ঠু ভোট হয় তাহলে আমি 300 আসন দিব, আমি 300 আসন দেব। সুষ্ঠু ভোট বোঝেন? রাতারাত কাইতে দিয়া বলে আমরা নাই, যার যার ভোট যেখানে খুশি সেখানে দিব। এদের এটা সুষ্ঠু ভোট, ঠিক না ঠিক? এই সুষ্ঠু যদি ভোট হয় তাহলে আমরা 300 আসন দেব, আমরা 300 আসন দেব। তা যাই হোক ভাইজানরা, অনেক কথা ছিলেন, আমরা কিন্তু অনুরোধ করিয়েছি। আর তো আপনারা মনে করছেন আমরা কয়েকটা লোক, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টই, আমারও প্রত্যেকটা ইউনিয়নে আমরা এইভাবে আমরা দুইটা তিনটে করে টিম, আমি দিনাজপুর আমার থানা, আমি তিনটে টিম ছেড়েছি। এইভাবে প্রতিদিন শুক্র সোমবার আমাদের খেদমতের দিন, আমাদের বন্ধ থাকে, কিন্তু আমরা চলছে, আমাদের কাজ চলছে। আশা করি আগামীকাল যার বাড়ি আমার মনে হয় 4 থেকে 5 হাজার লোক ওখানে অনুষ্ঠানে ইনশাল্লাহ হাজির হবে। এখানে ডাকের মাত্র কয়জন? মাত্র দুইজন তিনজন। যা হোক, মালিক আপনাকে দয়া করুক, আপনাদের উপস্থিত হয়েছেন। আমার অনুরোধ থাকলো, আমরা একটু রিলি করবো, ওই গাছতলা থেকে এই গাছতলা আসবো। আমরা আপনাদের তোমার আমাদের ভিতরে এমন একটা জিনিস, কোটি কোটি লোক হোক, এখানে 5000 লোক হোক, আমরা তাদের মুখে কিছু খানা তুলে দেব। কিন্তু এই খানাটা আপনারা খাবেন, যে কোনো একটা ওষুধ হিসেবে আপনারা নিয়ত করে খানা খাবেন, ঠিক আছে? আমার বক্তব্য আমি আর অনেক ছিল কথা, কথা বলতে পারলাম না। দাদা হোক দয়া করিয়া এইগুলা ফুল মার্কা আপনার যদি ভোটই হয় তাহলে আপনারা ভোট একটা দিয়েন, আপনারা একটা ভোট দিয়ে বাড়ি বাড়ি আপনারা প্রচার করবেন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিক আছে।